আন্দোলনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার বিষয়ে যা বললেন প্যাটেল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে ইচ্ছা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। সেই সাথে যুক্তরাষ্ট্র বাংলাদেশে সাম্প্রতিক ছাত্রনেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের সাথে দেশটির সম্পৃক্ততার জল্পনাকল্পনা দৃঢ়তার সাথে নাকচ করে দিয়েছে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ পরিকল্পনার এ সময়ে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে প্রস্তুত ও আগ্রহী। প্যাটেল এ সময় বাংলাদেশের পরিস্থিতি যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানান। তবে বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভে বিদেশি প্রভাব সম্পর্কিত দাবির বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেন। এ বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে।